বলছি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসছি Forever Tony থেকে লাইভ।
Sanvee's by Tony থেকে।
ও Sanvee's by Tony থেকে, সরি।
তোমার নাম বলো,
আমার নাম নুসরাত রিয়ানা দিশা।
তুমি আমার মতো একটু দিশা, আমি কিভাবে লাইভ স্টার্ট করি একটু মিমিক্রি করো।
বলো।
আন্টির ফুল নাম জানি কি?
রূপায়ত ফাতেমা তনি।
রূপায়ত ফাতেমা। হ্যালো গাই, না ফার্স্ট ফার্স্ট যখন লাইভে আসছে তখন বলতে যে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি রুবাইয়াত ফাতিমা তনি এসেছি হচ্ছে Sanvee's by Tony থেকে লাইভ। তাও একটু জোরে আমি বলেন, এখন ডিরেক্ট ড্রেসে চলে যাচ্ছি, আজকে নতুন ড্রেস আছে যে এটা।
আর এখন কি বলে? না, এখন লাইভে এসে আজকে Discount একদম কামাই দেবো। না, দিশার মা অ্যাক্টিংটা দেখা, আমি কি করি লাইভে এসে এখন?
দিশা ফেল।
কতটা ড্রেস দিশা ফেল, ফেল করে সব,
দিশা দাঁড়ান আমি দেখাই।
দেখি
ফেল করে সব।
তো নে হইছে লাইভে আইসা মানে
না, ইন্টারেস্ট মানে এন্ট্রিটাই করেন এভাবে, তাহলে আপনিও করেন
কাপড়টা লেও না, হাতে কাপড় তো লইতে হইব হাতে।
তো নে বলছে এতগুলা কাপড় লইব হাতে এমনি। আপনি তো ঠিকই কয়, আমি ভুলে গেছি।
দেখি আপনার পরীক্ষা চলতেছে।
Discount Discount Discount, এই যে কে রে দেখছেন আমার কি সর্বনাশটা করছে, বস্তার বস্তা কাপড় রিটার্ন আইছে, বস্তার বস্তা। আজকে সবগুলা হইছে, আজকে ডিসকাউন্টে দিমু সবগুলা।
I will try.
10 এটা যাচ্ছে দিয়ে এটা এটা দিয়ে তো হয় না, এটা দিয়ে এটার ভিতরে কি
না, আমি মাঝে মাঝে লাইভে এসে যেটা করি, আজকে সব কিছু ডিসকাউন্টে দিয়ে দিব, যা এই তাড়াতাড়ি যা, এই মডারেটরকে বলো তাড়াতাড়ি এক্ষুনি রিপ্লাই করতে, যা যা আছে সব দিয়ে দিব।
জুতো তো
ওকে, সো আজকে হচ্ছে যে দিশা হচ্ছে, দিশা দিশা আম্মু আসছে এন্ড ভালোই লাগতেছে।
চেয়ার দিয়ে লাইভ করো।
এন্ড আমাদের ঈদের কেনাকাটা কিন্তু শুরু হয়ে গেছে। সো এখন আমরা লাইভে আসছি Sanvee's by Tony থেকে, not Forever Tony থেকে। ও Forever Tony ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এই জন্য Forever Tony ড্রেসই পরে আসছে।
হ্যাঁ,
এন্ড আমি ফাহিমকে কালকে বলে গেছি, যাই ফাহিম, দিশার মা আসলেই আমাদের একটা ড্রেস পরে দিবা।
ঠিকই আছে, দিশা দিশার জায়গায় ঠিক আছে।
দিশার
আমাকে আপু ডাবল এক্সেল দেয়, আমি কি এখন আগের মতো আছি?
লাইভে লাইভে গ্রুপে বলো।
ওরা ওরা দুটো চপ দেন তোরা।
পরে আমাকে এল দিছে,
আর দিশার আব্বাকে নাকি বলছে যে কে যেন ফোন দিয়ে বলছে আপনার বউ এত সুন্দর, আগে তো জানতাম না। দিশার আব্বা নাকি বলছে আমার বউ সুন্দর না, ফিল্টার দিয়ে সুন্দর। এই আপনার জামাই দেখলাম মামুনের লয়ার,
পুরো মান সম্মান শেষ। হ্যাঁ,
হ্যাঁ,
মামুনের মানে কেস লড়তেছে।
হ্যাঁ সেটা দেখলাম ফেসবুকে পোস্ট, আমার বউ বলছে ভালো সেলিব্রিটি লয়ারের বউ। Okay, so thank you so much. দিশাকে খুব সুন্দর লাগতেছে। ইয়েস, এন্ড এই ড্রেসটা আমাদের ফরএভার তনিতে একদমই নিউ কালেকশন আসছে। এটা আমিও পরছিলাম জানো, যেদিন আসছে আমার আর তর ছিল না এটা পরার জন্য, আমিও পরছি।
ড্রেসটা সুন্দর।
এরকম ইয়া লাগতেছে, সোবার লাগতেছে, ইনোসেন্ট
মানে ওর না ইনোসেন্ট লাগতেছে এটা পরে। আমি তো দেখলাম মানে ওর চেহারাটা পুরো ইনোসেন্ট হয়ে গেছে। আসলে ড্রেসের সাথে অনেক কিছু ডিপেন্ড করে।
এলিগেন্ট একটা লুক আসছে ওর, খুব সুন্দর লাগতেছে এটা।
হ্যাঁ হ্যাঁ, পুরাই।
ওকে, সো যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আমরা এখন আছি আমাদের Sanvee's by Tony থেকে লাইভে। অ্যান্ড হচ্ছে যে তিনজনকে সুন্দর লাগতেছে, thank you so much. তিনটা বিউটি কুইন মিশা সুলতান আপু, thank you so much.
দুইটা জামাই খাইলেন আপা, তোর বাপরে পেলে তোর বাপরে খাই দিব।
আচ্ছা একজনটা তো খান না, একজন তো এখন জীবিত আছে, বুঝলাম না কি কয় না।
না, তোর বাপরে পেলে তোর বাপরে খাই দিতে পারবো, যারা পাবো তারই খাই দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
আর কি খাইতে পাই আল্লাহ।
আরেকজনটা তো আল্লাহ নিয়ে গেছে, মানুষ খায় কিভাবে বুঝলাম না।
ফাজল দিশার মাকে সুন্দর লাগতেছে, Sanjida Islam, thank you so much. দিশার মা তো অলওয়েজ সুন্দর,
আমি আপুর সংস্পর্শ থেকে আরেকটু সুন্দর হয়ে গেছি।
দিশার মা এমনিতেই সুন্দর। আর দিশার মা হচ্ছে যে কারো বলে না হ্যাঁ যে ম্যারিড।
দিশার মা হইলো কেমনে?
আর এই বেটা ওটা তো ক্যামেরাতে, বাস্তবে যারা চিনে না।
না না সিরিয়াসলি, আমি হচ্ছে ছোটবেলায় সবাই বলতাম না আমার বড় বোনের মেয়ে, আমি তো ম্যারিজ কাউরে বলতামই না। আমার ওই যে
আমি যখন আমার যে আম্মুকে আম্মু বলে ডাকতাম, আমার পিটাই তো ওয়াশরুমে নিয়ে যায়।
আমরা একজন একদিন বলতে চাই, আপনি কি জানেন দিশা তো দিশার মায়ের মেয়ে না? আমি তো আচ্ছা,
হ্যাঁ সবাই বলে। ওই যে দেখলাম না একটা ভিডিও বের করছে যে দিশার বাবা দুই বিয়ে করছে, দিশার মার বড় কি আমার বড় বোনের চেন গিফট করলো না, এটা ছবি দিয়ে দেখলাম পুরা ফেসবুক পুরা ভাইরাল করে দিছে যে
ও
আমার বড় মা নাকি আমাকে চিনি।
ফালতু ফালতু নিউজ করে।
এই যে আর এক বড়
যে কি না না আমার যে আমার বড় বোনের গলার চেন গিফট করছে আমার বড় বোন।
হ্যাঁ যাই, হ্যাঁ আমাদের দুজনের ড্রেসটা সুন্দর। আর দিশা হচ্ছে Forever Tony ড্রেস পরে আসছে। আর আমি খুব সুন্দর sanvee's by tony একটা নিউ কালেকশন করে এসেছি। দিশা আমার যে ড্রেসটা পরছে এটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস, sanvee's by tony নিজস্ব প্রোডাকশনের একটা ড্রেস। অ্যান্ড এই ড্রেসটা খুবই সুন্দর।
মানে আজকে পড়ার পরে আমার এত ভালো লাগতেছিল, আমি মানে বলার আগে ফাহিম ভাই বলতেছে আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
আর দিশার মা খোপা করছে ভালো লাগতেছে। দিশার মা নর্মালি চুল এরকম স্ট্রেট করে রাখে, তো আমি একদিন বকা দিছি, আপনার খালি সব চুল সবসময় একই রকম রাখেন কেন?
এই ডরে আইসে তাতে
কালকে
এই যে আইসা আজকে খোপা লাগাইছে।
খবর করছে।
আপুরে হামলা লাগাইছে,
তানিশ আমাকে কালকে বলতেছে দিশার মার একমাত্র শাসন করলে আপনি করতে পারেন। হাসতেছিলাম কালকে, আমি বলছি হ্যাঁ আমি তো দিশার মাকে বলছি দিশাকে আমাকে দিয়ে দেন, সারপ্রাইজ খুশি হয়ে যাবে। আপনি আসলে ভালো লাগছে একজন মানুষ, thank you so much. Disha দিন দিন বুড়া হয়ে যেতেছে, কি বয়স হইতেছে না তোর আব্বারা তোরা সব চায়া থাকস, তো দিশা কি করবে?
বয়স হইতেছে না।
তোদের চাওয়া তোদের চোখের নজরে বেচারি বুড়া হয়ে যেতেছে। তো নিয়ে থ্রি পিসটা অনেক সুন্দর। ইয়াস, অ্যান্ড আমরা হচ্ছে যে এখন অনেকগুলো ড্রেস দেখাই দিব। সো তুমি বসো, আমি ড্রেস দেখাই একটু দাম দাম করে, তারপর আমরা পুলিশ প্লাজা যাবো। আপনার ড্রেস চেঞ্জ করলে করে নিন।
আচ্ছা আমার ড্রেসটা হচ্ছে একটু দেখাই দিই সবাইকে। এটা হচ্ছে আমার ড্রেস।
ও দিশার আম্মুর ড্রেসটা আমি একটু হাতে নিয়ে দেখাই দিই, আমাকে একটু ড্রেসটা দাও তো।
হ্যাঁ দিশা একটু ভিডিও করো,
দিশার আম্মু চেঞ্জ করে ফেলবো। দিশার আম্মুর ড্রেসটা হচ্ছে আমি হাতে নিয়ে দেখাই দিতেছি। এই যে দিশার আম্মু কিন্তু এই ড্রেসটা পরে আছে এবং সাইজ অ্যাভেলেবেল আছে
সাইজ
খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি ছবি তুলছি, ভিডিও করছি, অলরেডি ভিডিও আপলোড দিচ্ছি, ছবি একটু পরে আপলোড দিয়ে দেবো, অসুবিধা হবে।
সাইজ কত?
36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আর এগুলো আমরা নিজস্ব প্রোডাকশন স্টার্ট করছি।
এক্সেল আর এক্সেল আর এক্সেল না।
দেখেন sanvee's by tony, হ্যাঁ সানভিস বাই tony L R X double XL,
হাতার ডিজাইনটা বেশি সুন্দর।
L R XL, L
double L R XL, L R XL মানে হচ্ছে 40 আর হচ্ছে 46, 40 আর 46,
40 থেকে 42, 40
ওকে, সো এই যে ড্রেসগুলো পরে আছে, দিশামা পরে আছে, এই ড্রেসটা খুবই সুন্দর। এখানে আমরা যে এমব্রয়ডারি প্যানেলটা ইউজ করছি, এটাই খুব দামি একটা প্যানেল ইউজ করছি, যেটা দিশার আম্মু পরে আছে।
ফাইন ব্যাগে দাও, তুমি উল্টা পাল্টা ধরো।
অ্যান্ড এই যে দিশামার ড্রেসের দামানটা হচ্ছে এটা, আমি যদি একটু পা পর্যন্ত দেখাই, আপনারা খেয়াল করেন, আমি একটু স্ট্যান্ডটাকে দূরে নিয়ে পা পর্যন্ত দেখাই।
হ্যাঁ, এই যে
দেখেন প্যান্টটা কিন্তু খুবই সুন্দর, আর এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের। প্যান্টটা দাও তো আমাকে হাতে,
প্যান্টটার জন্য, মানে এইটার জন্য অনেক বেশি ভালো লাগছে, মানে অনেক গর্জিয়াস মনে হচ্ছে ড্রেসটা।
ভালো লাগতেছে। হ্যাঁ, আর সালোয়ারটাও খুব সুন্দর, সালোয়ারটা খুবই সুন্দর একটা ফ্যাব্রিক। অ্যান্ড এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, এটার সাথে কোনো ইনার পরা লাগবে না, খুব স্মার্ট একটা ড্রেস, খুবই স্মার্ট একটা ড্রেস। অ্যান্ড এই জিনিসটাই দামি, এই প্যানেলটাই আমরা খুব দামি একটা প্যানেল এখানে ইউজ করছি এমব্রয়ডারি। এটার ফিনিশিংটাই দেখেন ডিফারেন্ট, কোনো মানে টাইট করে এমব্রয়ডারি করা, কোথাও কোনো সুতা এবড়ো থেবড়ো নাই। অ্যান্ড এইটা যা লাগে সেটা কিনে নিন, অনেক সুন্দর একটা কালেকশন। অ্যান্ড দোপাট্টাটা তো দিশা আমার গায়ে পরা আছে, আপনি দেখতে পাচ্ছেন। অ্যান্ড এটার প্রাইস পড়তেছে কত টাকা ফাহিম?
2050।
2050 টাকা, অনলি 2050 টাকা। যার এটা লাগে সেটাকে এখনই অর্ডারটা কনফার্ম করে দেন। It's your favourite by Sanvee's by Tony. And আমার পরা ড্রেসটা আমরা দেখাবো, আমার পরা ড্রেসটা খুব সুন্দর, দেখেন কারটা বেশি সুন্দর, কোনটা বেশি সুন্দর, নীলটা না কালাটা?
আমারটা বেশি সুন্দর, আমারটা।
নীল না, এটা ব্লু কালার না, নেভি ব্লু,
হ্যাঁ, নেভি ব্লু ব্ল্যাক।
একটু তাকান তো,
ব্লু না কালা, না নীল না কালা,
আপনারটাও বেশি সুন্দর, দুইটাই সুন্দর।
একটু তাকান তো একটু।
নীলা না ফাহিম বলে নীল রে বলে কি জানেন, বরিশালে বলে নীলা, নীল রে বলে নীলা, আর কালো রে বলে কালা, নীলা না কালা। And by the way, thank you so much. দুইটা ড্রেসই অ্যাকচুয়ালি অনেক সুন্দর, this is so pretty. And আমাদের দুজনকে সুন্দর, উনিও মেকআপ করে নাই, আমিও মেকআপ করি নাই, ওরকম মেকআপ করি নাই আর কি, জাস্ট ব্লাশার আর লিপস্টিক দিয়ে জাস্ট টাচ আপ করা, ফাউন্ডেশন বেসড কোনো মেকআপ আমরা করি নাই।
হ্যাঁ, এই তো
সো বাট ভালো লাগতেছে দেখতে, ওনারটাও খুব ভালো লাগতেছে, আমি সেটা পরেছি সেটাও খুব ভালো লাগতেছে।
দুইটাই সুন্দর।
সো দিশার আম্মু যে ড্রেসটা পরছে এটা একদমই আমাদের নিজস্ব প্রোডাকশন, আপনি এটা হচ্ছে জাস্ট অর্ডার করে দেন।
ডানছে।
আর দিশা যে ড্রেসটা পরছিল সেটার জন্য ফরএভার টনিতে নক করে ফেলেন।
দোয়ান না, এটা রাইতে এটা আর একটা লই আয় এটা সব কিছু তো দেখলাম না।
দিশা যে ড্রেসটা পরছে এটা খুব সুন্দর, মানে এটা সোবার এলিগেন্ট একটা ড্রেস।
ওটা এক্সেল ডাবল এক্সেল, এক্সেল আছে। এটা এক্সেল একটা লই এটা কি এর আছে
বাট দিশার ড্রেসটা খুবই ডিফারেন্ট, সাইজ অ্যাভেলেবেল আছে 36 থেকে 46। জাস্ট এটার জন্য আমাদের ফরএভার টনিতে নক করে ফেলেন।
ওইটা
ওকে যাও দিশা ম্যাডাম, যা বসো।
এটা আরেকটা লই আয়। আনতেছি দেখো।
না এই দুই তিনটা কইরা সার্চ না করলে শেষ।
And thank you so much. এবার আমরা যেটা করবো, আমরা হচ্ছে ডিরেক্ট ড্রেসে চলে যাব। ওয়াও, এই ড্রেসগুলো, এই আল্লাহ এটা কি সুন্দর দেখেন, আমাদের নিজস্ব
এইটা তো আগে দেখলাম না।
ফ্যাক্টরিতে এত সুন্দর একটা কালেকশন। আচ্ছা ওইগুলো কি আমি অ্যাপ্রুভাল দিব? স্যাম্পল আসছে, শাড়িগুলো কি স্যাম্পল আসছে? এটা হচ্ছে দেখেন হাতার কাপড় অনেক সুন্দর, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার হ্যাঁ ফ্রন্ট।
এটা নিলে কিন্তু কারা কারা দেখলেন এটা হাতে কাজ করে।
এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। আগে এই ড্রেসগুলো আমরা আগে 1380 করে সেল করতাম, আপনারা জানেন, বাট এখন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন হয়। লাস্ট 3 মাস ধরে কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন হয়, that's why কিন্তু আমরা আপনাকে এত কমে দিতে পারি। সো যার এটা লাগতেছে সে এটা কিনে নেবেন। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা, এটা সালোয়ারের কাপড়। কোন কালারটা আপনার লাগবে জাস্ট আপনি দেখে নেন কোন কালারটা।
না না, আজকে ভাইয়া বাইরে
তোমার পরা থ্রি পিসটার দাম কত, আমার পরা ড্রেসটা আমি দেখাই দিব। তানজিনা আক্তার আপু, জাস্ট সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন।
Sanvee's by Tony always ভালোবাসার ব্র্যান্ড, লাভ you আপুমনি, লাভ you two. সাবা আপু কেমন আছেন? Thank you so much. এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা colour. This is your front and this is your back, and নিচের দিকে স্লিভসের কাপড়টা দেওয়া আছে। মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে আপনার একটা বিউটিফুল দোপাট্টা। যার যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, খুব সুন্দর ড্রেস, দোপাট্টা। এই হচ্ছে আপনার প্যান্ট পিস, দেখেই ভালো লাগতেছে। এন্ড এই সুন্দর কালেকশনগুলো, এটা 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 আমার এটা ওড়নাটা একটু রাখো তো। এই কালারটা কিন্তু আপু সুন্দর, মানে এত সুন্দর, আমি জাস্ট এটাকে এই জন্য ধরতেছি আর ছাড়তেছি। এগুলোর প্রাইস আপু এত কমে দিচ্ছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, কেউ এত কম প্রাইসে দিতে পারবে না, কেউ এত কম প্রাইসে দিতে পারবে না।
1850 ওই আরেকটা বানাইতে হবে।
অনেক সুন্দর একটা কালেকশন, প্রাইস পড়ছে অনলি অনলি 899 টাকা।
কালকে তানা স্যাম্পলটা করছিল।
ওয়াও, এই কালারটা দেখেন, this is your another beautiful color. This is your front and back, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে।
এগুলো সব ডিজাইন একটা করে বানাই দিয়ে দিস.
And price is super reasonable, 899 টাকা, আর 899 টাকা, হ্যাঁ 899 টাকা। অনেক সুন্দর একটা কালেকশন। বগুড়া থেকে যে আসছি সাফওয়ান রাকিব। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেস এবং দোপাট্টা, ওয়াও, একদম light sky blue colour, light sky blue colour. Okay, এটাও দেখে আপনার ভালো লাগতেছে। যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলো সুন্দর, এবং আপনি বডি যত খুশি বডি দিয়ে বের করে বানাবেন। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এক্স্যাক্টলি আমি সেটা পরেছি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। খুলনাতে আসো, হ্যাঁ আপু খুলনাতে যাবো ঈদের আগে। This is your front and this is your back. নিচে দিকে স্লিভসের কাপড়টা দেওয়া আছে। এই কালারটা অদ্ভুত রকমের সুন্দর না? খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস। আমার ফোনটা নিয়ে এসো তো ওখান থেকে।
আমার তো আমার কথাই হয় না, আমাকে টাকা
এটার পরে ওই যে জিন্সের প্যান্টটা পরে এই যে শার্ট আছে তিনটা।
এই হচ্ছে ড্রেস এবং দোপাট্টা, অনেক সুন্দর। এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ এই হচ্ছে সালোয়ারের কাপড়, তুমি যেটা পরতে চাও। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। প্রাইস হচ্ছে 899 টাকা।
শোনেন, এই শার্টটা একটু ওই যে মানে একটা পরিকল্পনা করে রাখুন এই শার্টটা, মানে ধরুন ওই যে একটা ভিডিও করে না আপু,
এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, আমি মাধবী লাটের মাল কিনি না আপু, আমরা এখন ম্যাক্সিমাম প্রোডাক্ট নিজেরা প্রোডাকশন করি, আমরা ম্যাক্সিমাম প্রোডাক্ট নিজেরা প্রোডাকশন করি আর দিলে বুটিক্স করে ইন্ডিয়ান।
এইটার প্যান্টটা কালো, ওই যে একটা ভিডিও করে না, এই তিনটা কালার ছবি তুলবেন, মানে একটা একই জায়গায় একই মানে একসাথে তিনটা একটা পর একটা আছে না, ওইরকম একটা ভিডিও বানাবেন।
এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন।
আচ্ছা তুমি করো।
তুমি জাস্ট প্যান্টটা পরে যাবে, শার্টটা একটা পরে চেঞ্জ করে ফেলবা, শেষ।
হ্যালো।
এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এন্ড প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, দেখার মতো সুন্দর। This is your front and this is your back, and নিচের দিকে স্লিভসের কাপড়টা দেওয়া আছে। অনেক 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 সুন্দর। এইটা যা লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই হচ্ছে ড্রেস এন্ড এই হচ্ছে দোপাট্টা। এন্ড প্রাইস পড়তেছে অনলি 899 টাকা। আপনি কাপড় 100% রং কস গ্যারান্টি। কাপড় যদি ভালো না হয়েছে আমাকে জাস্ট বলবেন।
হুম, বুঝি না।
100% কাপড়ের কোয়ালিটি 100-তে 100 ভালো হবে কাপড়। ওই আপুরা কি ডিটেলসটা দিছে ওনার ভাইয়ের?
হ্যাঁ, ওইটাই আমি আর কি আপনার কাছ থেকে সময় নিব, কখন আসতে বলবো।
এইটা যদি কারো লাগে সেটা না, আগে আমরা পোস্ট করি তারপর আসতে বলি। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, আমাকে দিয়ে দিও, আমি এখনই পোস্ট করে দেবো। এটা যদি কারো লাগে সেটাকে এখনই নিয়ে নেন। আপনি কাপড়ের কোয়ালিটি আপু এত ভালো হবে, আমি আপনাকে কাপড়ের কোয়ালিটির গ্যারান্টি দিব। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি গ্যারান্টি দিব। আপনি জাস্ট কাপড়টা দেখে নেবেন, এত বেশি সুন্দর, আপনি যত খুশি বডি দিয়ে বানাতে পারবেন। কাপড়টা 100-তে 100 হবে। আর রং কস 100% গ্যারান্টি, পিওর সুইস লোন কটন।
আমার মোবাইল
আপনি যারা এই ড্রেসগুলো আমাদের থেকে একবার একটা নিছে সে 20টা 25টা করে নিবে।
এই মোবাইলে চাইছিলেন আপনি?
একবার একটা যে নিছে সে 20টা 25টা করে নিবে এই ড্রেসগুলো, আরো বেশি নিবে। অনেকে আমাদের থেকে এগুলা হচ্ছে যে আপনার হোলসেলে নিয়ে হচ্ছে যে, অনেকে হচ্ছে এগুলো আমাদের থেকে অনেকে হোলসেলে নেন, হোলসেলে নিয়ে হচ্ছে যে আপনার সেল করে। So thank you so much. যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। সো আমি যেটা করবো, এই সুন্দর ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই দিব। হ্যাঁ, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন please. Thank you so so much. আমি একটু লাইভটাকে শেয়ার করে দিচ্ছি, অনেক আপুরা অলরেডি আমার লাইভ দেখতেছেন and thank you so much. এই দিশার আম্মু, এটা আয়নাটা লাগাইছি এখানে ডান্স প্র্যাকটিস করার জন্য, সুন্দর হয়েছে না?
হ্যাঁ, আমি দেখলাম হ্যাঁ, অনেক সুন্দর।
এই জন্য লাগাইছি ওটা। আর ওটার স্টুডিওটার কাজ চলতেছে, এটারও কালার চেঞ্জ করবো, এখানে ডিফারেন্ট ইয়ে করবো। এটা হচ্ছে দেখেন আপনার এটা পুরোটা একটা ব্লু, একটু ইয়া আছে না ম্যাট টাইপের ব্লু, ওই কালার করাবো এটাকে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। ওয়াও, ফ্যাব্রিকটা জাস্ট ধরে দেখবেন 899 টাকার ক্রেজি প্রাইসে। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, ক্লিয়ারেন্স সেল, এবং আপনার এইগুলা আপনার আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট।
আপু আপনার জুসটা খান। খান। আরে অ্যাপে সমস্যা নেই, অ্যাপে জুসের কারখানা।
যে প্রোডাক্ট আপনি 1400 1500 করে কেনেন বা আগে আমাদের থেকে 1380 করে কিনতেন, pure Swiss lawn cotton, রং কস গ্যারান্টি, সেই ড্রেস এখন আপনি অনলি 899 টাকা করে নিতে পারতেছেন।
তো এটা দিশারে দিয়ে দিয়ে
রাবারটা লাগাই
আমাদের ওয়ারি শোরুমটা হচ্ছে ওয়ারি নবাব স্ট্রিটে, সেলোরের সাথে বিল্ডিং এর দোতলায়।
কি
ওয়ারি নবাব স্ট্রিটে সেলোরের সাথে বিল্ডিং এর দোতলায়।
কোনটা?
ওয়াও, এটা আরেকটা সুন্দর একটা কালার, 899 টাকা।
এটা কি দুইটা কালার?
This is your back part, নিচের দিকে স্লিভসের কাপড়টা দেওয়া আছে। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা কালার, ওয়াও মাশাআল্লাহ, অনেক অনেক নাইস একটা কালার। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দেখেই ভালো লাগতেছে। আল্লাহ, অনলি 899 টাকার ক্রেজি প্রাইসে 899 টাকায় আপু এটা নেবেন, শুধুমাত্র 899 টাকা।
সমস্যা কেন?
সাদিয়া আপু লিখেছেন ওয়ালাইকুম আসসালাম সুইট আপু, কেমন আছেন আপু? Thank you so much. এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন, সুন্দর লাগতেছে ওকে, স্মার্ট লাগতেছে এটা। খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস, দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওকে, সো তুমি দিশার এই ভিডিওটা ওখানে নিও, ওই জায়গাটা একটু ইয়ে করে ঠিক করে। এইটা দেখেন, this is your last one, right? এটা হচ্ছে লাস্ট কালার, এই লোন কটন গুলো লাস্ট কালার। এটা 899 টাকা, ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। একটার থেকে একটা কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আপনাদের সব ড্রেসই সুন্দর। আফরোজা মনসুর আপু, thank you so much, thank you so much, thank you.
আফিফা আপু লিখেছেন আপনার ওয়ারি শোরুমটা ওয়ারি নবাব স্ট্রিটে সেলোরের সাথে বিল্ডিং এ দোতলায়, ওয়ারি নবাব স্ট্রিটে সেলোরের সাথে বিল্ডিং এ দোতলায়, সুরজ মিয়া কমপ্লেক্সের দোতলায়। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এন্ড এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ছে 899 টাকা শুধুমাত্র, অনলি 899 টাকা শুধুমাত্র। এবার আসেন যারা যারা আমার পরা এই সুন্দর ড্রেসটা দেখতে যাচ্ছেন, আমার পরা ড্রেসটা দেখে নাকি সবার মাথা খারাপ হয়ে গেছে এবং মাথা খারাপ হয়ে যাওয়ার মতো একটা ড্রেস, এত সুন্দর এত প্রিটি একটা কালেকশন। অ্যান্ড এটার দোপাট্টাটাও এত সুন্দর আর কালারফুল, এত নাইস একটা কালার। অ্যান্ড এটাতে একটা ডিফারেন্ট একটা লুক আসে। হ্যাঁ হ্যাঁ, খুবই ডিফারেন্ট একটা লুক আসে এই ড্রেসটা তো, ওয়াও মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
রেডি স্টার্ট।
এন্ড ফ্যাব্রিকটা আপনাদের পছন্দ হবে এবং এটা হচ্ছে 4 পিস ইনারের কাপড় সহ। যারা এইরকম ডিফারেন্ট একটা ড্রেস নিতে চান, ডিফারেন্ট একটা লুক আসবে, দেখেন অনেক সুন্দর। এন্ড এটার কাপড়টা হচ্ছে যে আপনার দেখেন এত সুন্দর সফট একটা অর্গানজার উপরে, পিওর অর্গানজার উপরে, এটা পিওর অর্গানজার উপরে, I repeat pure organza উপরে। হ্যাঁ, এটা দেখেন এত সুন্দর করে এমব্রয়ডারি আর কাটওয়ার্কের যে ফিনিশিংটা দেখেন দুপাট্টার, মানে কাটওয়ার্কটা এত সুন্দর করে করা, এত এত নাইস, এত জোস একটা ড্রেস। এন্ড এইটার দুইটা কালার, একটা হচ্ছে এই যে আমি পরেছি আর এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। দেখেন ড্রেসের ব্যাকটাও কি সুন্দর, ওয়াও এই কালারটা আরো সুন্দর, এত সোভার এটার কালার দেখেন, ওয়াও। এটা হচ্ছে দেখেন নেকটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি প্যানেল দেওয়া, এখানে আপনার খুব সুন্দর করে আপনার বাটন দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন আপনার দামানটা, দামানটা দেখেও আপু ভালো লাগতেছে, এত সুন্দর একটা collection. Here you can see, এটা হচ্ছে দেখেন আপনার এখানে স্লিভসের কাপড়টা দেওয়া আছে, অনেক নাইস একটা ড্রেস। ফ্যাব্রিকটা হচ্ছে পিওর সফট অর্গানজার উপরে। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার দামানটা, দামানটা দেখেন কি সুন্দর, wow. Embroidery sequence and cutwork করা, এমব্রয়ডারি সিকোয়েন্স এন্ড কাটওয়ার্ক করা, এত সুন্দর একটা কালেকশন। এন্ড এই যে সুন্দর ড্রেসটা, এন্ড এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন ওয়াও, খুবই সুন্দর একটা দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এন্ড এইটা যা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। বডিতে এত কাপড় দেওয়া আছে, যত খুশি বডি মেক করতে পারবেন। ড্রেস দোপাট্টা হচ্ছে সালোয়ারের কাপড়। এন্ড এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। Sabbir Hossain, love you Tony, love you too dear, thank you so much. আর এটা হচ্ছে এক্স্যাক্টলি আমি যেটা পরে আছি এটা, এটা দেখেন ওয়াও, সব কয়টা কালার আসলে সুন্দর। ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা দেওয়া আছে, দেখেন এরকম নাইসলি এরকম আপনার স্লিভসের কাপড়টা দেওয়া। এটা হচ্ছে দেখেন আপনার নিচের দিকের ডিজাইনটা কি সুন্দর, এটা দেখছেন নিচের দিকের ডিজাইনটা অনেক অনেক সুন্দর।
রকমা হইছে।
আর এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা। সো এই যে সুন্দর ড্রেসটা আমি পরে আছি, এটার বডি যত খুশি বানাতে পারবেন। ইনারের কাপড় দেওয়া আছে সহ, ইনারের কাপড় সহ সেটিং করা। এই যে একসাথে আপনার ইনারটা ভিতরে দেওয়াই আছে আর সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়তেছে শুধুমাত্র শুধুমাত্র দেখি এটার প্রাইসটা কত, একদমই ক্লিয়ারেন্স সেলে এই সুন্দর ড্রেসটা পাবেন আপনারা 2180 টাকায়, 2180 টাকায়, 2180 টাকার ক্রেজি প্রাইসের সুন্দর ড্রেসটা পাবেন। এখন আপনি বলেন এই ড্রেসটা নেবেন নাকি এটার কালারটা নেবেন, কোনটা নিতে চান? এটা কার কার পছন্দ হয়েছে একটু বলেন তো। 2180 টাকা এই ড্রেসটা কার কার ভালো লাগছে? ফারহান হাসান লিখেছেন টু প্রিটি, অসুবিধা নেই এখানে আসলে। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আমার পরাটার কালারটা 2180 টাকা। এইটা বেশি সুন্দর নাকি এটা বেশি সুন্দর, কোনটা বেশি সুন্দর? ও সরি, আমি দোপাট্টাটা উল্টা ক্যারি করছি। কোনটা বেশি সুন্দর দেখেন তো, এটা যেটা আমি পরে আছি আর যেটা আমি পরে আছি সেটা বেশি সুন্দর নাকি এটা বেশি সুন্দর, কোনটা নিতে চান বলেন? আমিন বাজারের কাছে বলি আপু আসতে হয় আপনার, আবার থানায় পড়ছে। আমি আমিন বাজার থেকে 10 মিনিট লাগে যাবে, অন্য বাজার ডেলিভারি চার্জ 80 টাকা। কি ঢাকার বাইরে আপু আমাদের 150 টাকা ডেলিভারি চার্জ, আমরা আমাদের কুরিয়ার যেটা নেই সেটাই, আমরা তো আর নেই না, কুরিয়ার যেটা চার্জ করে সেটাই। হ্যাঁ আপনি তো হিসাব করতেছেন আমিন বাজার থেকে 10 টাকা ভাড়া, আর আপনার আমাদের যেটা ডেলিভারি চার্জ, যেটা কুরিয়ার যেটা চার্জ করে সেটাই, আমরা তো ডেলিভারি দিই না, আমাদের ডেলিভারি দেয় কি কুরিয়ার কোম্পানি, আমরা যে কুরিয়ার কোম্পানিকে দিই তারা যেটা চার্জ নেয় সেটাই আপু। অ্যান্ড দেখেন এবার দেখেন আমার ঢাকার মধ্যে আমাদের 80 টাকা, ঢাকা সিটির মধ্যে সিটি কর্পোরেশনের মধ্যে 80 টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে যে আপনার 150 টাকা। Okay, so wow, this is your beautiful dress and ফ্যাব্রিকটা এত সুন্দর, এত সফট, এত এত সুন্দর একটা collection. And the price is only 2180 টাকা, 2180 টাকা, 2180 টাকা। এত কম প্রাইসে এত কোয়ালিটি ফুল ড্রেস দাও শুধুমাত্র তোমার পক্ষে সম্ভব। Thank you so much Mrs Sultan আপু, thank you, thank you, thank you. এইটা যা লাগতেছে সেটা কেনেন, দেখেন কোন কালারটা বেশি সুন্দর, আমার পরোটা নাকি এটা? দুইটা কালারই এত বেশি ভালো লাগতেছে, অনেক অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে দেখেন আপনার দামানটা, হ্যাঁ এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা ড্রেসের কালার। এত সুন্দর একটা ফ্যাব্রিক, এটার গলার কাজ সবকিছু আসলে এত সুন্দর। জাস্ট দেখেন ড্রেসটা, এটা নেকের কাজটা সবকিছু দেখে ভালো লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। সারওয়ার হোসেন আপনার গায়েরটা বেশি সুন্দর, thank you so much. 2180 টাকা আপনারা ঈদের জন্য নিয়ে নিতে পারেন এই সুন্দর ড্রেসটা, অনলি 2180 টাকা। আপনার হাসিটা অনেক সুন্দর আশামণি আপু, thank you so much. যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। রূপন্তী মজুমদার ফ্রম গেটে শোরুম দেন, ইনশাআল্লাহ আপু দিয়ে দিব, thank you so much. কিছু বলবো আমাকে বলো তো?
না, লাইভ শেষ করার তারপর বলা লাগবে, এটা হিসাব আছে তো,
হুম
এটা অনেক হিসাব আছে, লাইভ শেষ করে বলতেছি।
হিসাব আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওকে, সো এই যে সুন্দর ড্রেসটা একটা একটা করে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। অ্যান্ড আমার পরা সুন্দর ড্রেসটা 2180 টাকায়, সবাই হোপফুলি এটাকে অনেক লাভ করবেন। And thank you so much,
Embraces strength, resilience, and self-love. Celebrate the power of women. Fearless.
thank you so much. আমার পরাটা আপু 2180 টাকা, অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so so much. সবাই একটা একটা করে প্লিজ লাইভটাকে শেয়ার করে দিন। আপনার ড্রেসগুলো এত ভালো লাগে, যেটা দেখি সেটাই নিতে ইচ্ছা করে। উনি একটা আপু, thank you so much. আর এই ড্রেসটা আসলে খুব ভালো লাগার মতো একটা dress, I think so, because এটা খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। এত অনেক কিউট হয়ে গেছে। আচ্ছা, আমি অসুন্দর ছিলাম কবে? সবাই বলে আমি আগে বেশি সুন্দর ছিলাম, এখন কেমন হয়ে গেছি। আবার অনেকে বলে এখন বেশি সুন্দর, আগে কেমন ছিলাম। সো জানি না, এক একটা বয়সের এক এক রকম সৌন্দর্য। এখন বয়স হতেছে, বয়সের সাথে সাথে একরকমের ম্যাচুরিটি হইতেছে, আগে একরকম ছিল, এখন একরকম, আগে একরকম, রাইট? Thank you.